আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই যে হিসাব বিজ্ঞান বিষয়ের জাবেদা হিসাব সমীকরণ সংক্রান্ত রাজশাহী বোর্ড দুই হাজার বাইশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নেবে যে একটু উদ্দীপক, উদ্দীপকের আলোকে ক নম্বরে বলেছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। অনেক সহজ। প্রারম্ভিক মূলধন মানে কি? এই যে জানুয়ারি এক তারিখে যে যে মূলধন নিয়ে ব্যবসা শুরু করেছে এইটা দুইটা যোগ করে প্রারম্ভিক মূলধন। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে আমি একটা কাজ করলাম, ওই দুটা এই এক তারিখের লেনদেনটা এখানে নিয়ে এসে রাখলাম। এক তারিখে যে লেনদেন সেই লেনদেনটা এখানে নিয়ে এসে রাখলাম, এটা দেখে দেখে আমরা এখানে সমাধান করব। তো কি বলেছিল এক তারিখে? যে জনাব সালাউদ্দিন একজন ব্যবসায়ী, তিনি এক তারিখে নগদ এক লক্ষ টাকা এবং পঞ্চাশ হাজার টাকার যন্ত্রপাতি নিয়ে ব্যবসা শুরু করে। তাহলে আমরা এখানে লিখব দুই হাজার একুশ জানুয়ারি এক নগদ কত টাকা? এক লক্ষ টাকা। আর যন্ত্রপাতি কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। এই দুটো যোগ করে এই শেষের ঘরে লিখবো, এখানে ডাবল দাগ দিয়ে পাশে লিখবো প্রারম্ভিক মূলধন। অনেক সহজ, তাই না? এক তারিখের যে সম্পদগুলো নিয়ে ব্যবসা শুরু করে, এখানে দুইটা সম্পদ নগদ আর যন্ত্রপাতি, ওই দুটো যোগ করেই মূলধন, যাকে প্রারম্ভিক মূলধন বলে। কেন প্রারম্ভিক মূলধন বলে? যে এক তারিখের সেজন্য। আবার উদ্দীপকে ফিরে আসলাম। খ নম্বরে বলেছে ক্রয় হিসাব আর প্রাপ্য হিসাব প্রস্তুত করো। এখন হিসাব বলতে খতিয়ান বোঝায়। তাহলে আমাদের এই তথ্যের আলোকে ক্রয় হিসাব নামে একটা খতিয়ান খুলব আর প্রাপ্য হিসাব নামে একটা খতিয়ান খুলব, তাই না? এখন জাবেদা না করে খতিয়ান করতে বলেছে, সরাসরি লেনদেন দেখে খতিয়ান করতে হবে। তা আমরা কাজ করি, ওই যা ক্রয় সংক্রান্ত যে লেনদেনগুলি আছে আমরা একটু সমাধানের জন্য এখানে নিয়ে যাই। এই যে ক্রয় ক্রয় সংক্রান্ত এক দুই তিনটা লেন দুইটা তিনটা লেনদেন আছে, কিন্তু পনেরো তারিখটা আসবে না এখানে। কেন আসবে না একটু বলছি। এটা মূলত উত্তরের অংশ, এটা উত্তরের অংশ, কিন্তু উপরে এই তিনটা লেনদেন আমি নিয়ে এসেছি। একটা হচ্ছে ধারে ক্রয়, একটা হচ্ছে পণ্য ফেরত দেওয়া হলো মানে ক্রয় ফেরত দেওয়া হলো, আর একটা হচ্ছে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলন। এখন এই ধারে ক্রয় এর জাবেদা হচ্ছে ক্রয় ডেবিট পাওনাদার ক্রেডিট, বা ক্রয় হিসাব ডেবিট প্রদেয় হিসাব ক্রেডিট। আর ব্যক্তিগত প্রয়োজনে উত্তোলনের জাবেদা হচ্ছে উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট, তাই না? তাহলে চার তারিখ আর বিশ তারিখ এই দুটাতে ক্রয় হিসাব যুক্ত আছে। বাট পনেরো তারিখে যদি আমরা জাবেদা করি ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো, এটার জন্য জাবেদা কিন্তু পাওনাদার বা প্রদেয় হিসাবে ডেবিট আর ক্রয় ফেরত ক্রেডিট, ক্রয় ফেরত ক্রেডিট, এখানে কিন্তু ক্রয় নাই হিসাবে, সেজন্য পনেরো তারিখটা হিসাবে অন্তর্ভুক্ত হবে না এই খতিয়ানে ক্রয় হিসাবে। বাট আমি এখানে নিয়ে এসেছি বোঝানোর জন্য।
তাহলে আমরা তারিখ লিখি দুই হাজার একুশ জানুয়ারি চার, দাঁড়ে পণ্য ক্রয়ের জাবেদা হচ্ছে ক্রয় ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। ক্রয় হিসাব ডেবিট, পাওনাদার হিসাব ক্রেডিট লেখা যায়, কিন্তু প্রদেয় হিসাবটা আধুনিক কনসেপ্ট, সেজন্য প্রদেয় হিসাব লেখা উত্তম। তো জাবেদাটি আবারও বলছি, লক্ষ্য করি, এখানে জাবেদা ছাড়া খতিয়ান করতে বলেছে, কিন্তু মনে মনে জাবেদা করে নিতে হবে। তো ক্রয় ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট। তো ক্রয় হিসাবে ডেবিটে টাকা লিখবো, এখানে নাম লিখবো প্রদেয় হিসাব, উল্টা নামটা লিখতে হয় আমরা তো জানি। আর ক্রয় হিসাবে ডেবিট দিকে টাকা লিখবো। এখন এবার জেরের ঘরে টাকা লিখবো কিভাবে? এ ডেবিট জেরটাই জেরের ডেবিটে বসবে। এবার ওই যে পনেরো তারিখে বলেছি ক্রয় ফেরত এখানে আসবে না, কারণ ক্রয় ফেরতের জাবেদা পাওনাদার ডেবিট ক্রয় ফেরত ক্রেডিট, বা প্রদেয় হিসাব ডেবিট ক্রয় ফেরত ক্রেডিট, এই জাবেদার মধ্যে ক্রয় হিসাব নেই। ক্রয় হিসাব জাবেদায় না থাকলে সেটা ক্রয় ক্রয় হিসাবে আসবে না। এবার বিশ তারিখটা আসবে, কারণ বিশ তারিখের সাথে ক্রয় সম্পর্ক, কারণ বিশ তারিখের পণ্য উত্তোলনের জাবেদা হচ্ছে এই উত্তোলন হিসাব ডেবিট ক্রয় হিসাব ক্রেডিট। তো যেহেতু উত্তোলন হিসাব ডেবিট ক্রয় হিসাব ক্রেডিট, তাহলে ক্রয় হিসাব ক্রেডিট জাবেদায়, তাই না? তো ক্রয় হিসাবে ক্রেডিটে টাকা বসবে, নাম লিখবো উত্তোলন। আমি আবারও বলছি, এটা জাবেদা হচ্ছে উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট, পণ্য পণ্য লেখা যাবে না, ক্রয় লিখতে হবে। তো উত্তোলন ডেবিট ক্রয় ক্রেডিট, তো ক্রয় হিসাবে ক্রেডিটে টাকা লিখবো, এই যে চার হাজার পাঁচশো টাকা, আর নাম লিখবো উত্তোলন হিসাব। এবার জের করব, জেরে ডেবিটে আশি হাজার আর ক্রেডিটে চার হাজার পাঁচশো, তাহলে আশি হাজার থেকে চার হাজার পাঁচশো বিয়োগ করে সম্ভবত পঁচাত্তর হাজার পাঁচশো টাকা হবে, এখানে লিখব। এখন অনেকের মনে হতে পারে ডেবিট দিকে লিখলাম কেন, কারণ ডেবিট ক্রেডিট বিয়োগ করে ডেবিট বড়, তাই ডেবিট দিকে লিখেছি। আবার আমরা আর একটা খতিয়ান করতে বলেছে, দুইটা খতিয়ান করতে বলেছে, আর একটা খতিয়ান করতে বলেছে প্রাপ্য হিসাব। তো প্রাপ্য হিসাবের সাথে এই অঙ্কে দুইটা লেনদেন জড়িত, সেই দুইটা লেনদেন আমি এখানে নিয়ে এসে রাখলাম। একটা হচ্ছে সাত তারিখ আর একটা হচ্ছে পঁচিশ তারিখ। সাত তারিখে বলেছে সৈকতের নিকট পণ্য বিক্রয় এক লক্ষ টাকা। তো সৈকতের নিকট পণ্য বিক্রয় বাকিতে কি নগদে বলা নাই, বাকিতে কি নগদে বলা না থাকলে সেটি বাকিতে ধরে হিসাব করতে হবে। তো বাকিতে মনে করে এক লক্ষ টাকার আমরা যদি বাকিতে ক্রয়ের যা বিক্রয়ের জাবেদা করি, জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট, অথবা দেনাদার হিসাব ডেবিট বিক্রয় হিসাব ক্রেডিট, তাই না? বাকিতে বিক্রয়ের জাবেদা, জাবেদা সংক্রান্ত অনেক ক্লাস আমি এই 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 চ্যানেলে নিয়েছি, তোমরা আশা করি সেই ক্লাসগুলি দেখেছো। জাবেদার আলাদা প্লেলিস্ট আছে কিন্তু, সেগুলি দেখবে, আরও ভালো বুঝতে পারবে। তো যাই হোক, তারিখের ঘরে তো তারিখ লিখি, জানুয়ারি সাত তারিখ।
এইখানে কিভাবে লিখব আবারও বলছি, লক্ষ্য করি। বাকিতে পণ্য বিক্রয়, সৈকতের নিকট পণ্য বিক্রয় মানে নাম আছে ধারে, তো ধারে বিক্রয়ের জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। তো বিক্রয় হিসাব আমরা করতেছি না, সরি প্রাপ্য হিসাব করতেছি, তো প্রাপ্য হিসাব ডেবিট, সেজন্য প্রাপ্য হিসাবে ডেবিটে টাকা লিখব। প্রাপ্য হিসাবে প্রাপ্য হিসাবে লেখা যাবে না, তাহলে কি লিখতে হবে? উল্টা নামটা লিখতে হবে। জাবেদা হচ্ছে প্রাপ্য হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট, সেজন্য বিক্রয় নামটা লিখতে হবে, উল্টা নামটা। আর টাকা লিখবো ডেবিটের ঘরে এক লক্ষ টাকা, এই ডেবিটের টাকাটা ডেবিটে লিখবো। এবার পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ এই যে আমরা সৈকতের নিকট থেকে দুই পার্সেন্ট বাট্টা প্রদান সাপেক্ষে পাওনা টাকা আদায় হলো, তার মানে কি এই যে এক লক্ষ টাকা সৈকতের নিকট থেকে পাইতাম সেই টাকার মধ্যে হতে দুই পার্সেন্ট কম দিবে আমাকে, বাকি টাকা দিবে। তো দুই পার্সেন্ট যদি কম দেয়, এক লক্ষ টাকা দুই পার্সেন্ট সম্ভবত দুই হাজার টাকা হয়। তো এক লক্ষ থেকে দুই হাজার বিয়োগ করলে আটানব্বই হাজার টাকা হয়, তাই না? সে আটানব্বই হাজার টাকা আমি পাবো। সেজন্য আমরা আটানব্বই হাজার টাকা লিখবো নগদের, নগদে, কেননা নগদে পাচ্ছি। আর দুই হাজার টাকা যে পাচ্ছি না, এটাও কিন্তু আমার লিখতে হবে খাতায়। কি নামে লিখতে হবে? বাট্টা নামে। আমি যেটা কম পাই সেটা ব্যয়, বাট্টাটা ব্যয়, প্রদত্ত বাট্টা বলে। সেজন্য আমরা এখানে জাবেদাটা হবে নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তাহলে প্রাপ্য হিসাবে ক্রেডিটে টাকা লিখব, নাম লিখব দুইটা, একবার লিখব নগদান হিসাব, টাকা লিখবো আটানব্বই হাজার, আরেকবার লিখবো বাট্টা হিসাব, টাকা লিখবো দুই হাজার। এবার জের করবো কিভাবে? এক লক্ষ থেকে আটানব্বই হাজার বিয়োগ করে দুই হাজার হয়েছে, দুই হাজার থেকে এই দুই হাজার বিয়োগ করে এখানে জিরো হয়, জিরো লিখলেও হবে, না লিখলেও হবে। আমি আবারও বলছি, লক্ষ্য করি শেষেরটা, এটার জন্য জাবেদা হচ্ছে নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট। তো প্রাপ্য হিসাবে ক্রেডিটে টাকা লিখবো এক লক্ষ টাকা, কিন্তু দুইবারে লিখবো, একবার লিখবো নগদান বলে আর একবার বাট্টা বলে। তো এইভাবে আমরা খতিয়ান করতে পারি। আমাদের উত্তর কিন্তু নিচের অংশটুকু, উপরে উদ্দীপকের অংশ নিয়ে এসে রেখেছি, আমি বোঝানোর জন্য এখানে উদ্দীপক নিয়ে এসে রেখেছি। তো এটা ছিল খ নাম্বার, তাই না? তো গ নাম্বারে জাবেদা করতে বলেছে। তো জাবেদা তো অনেক সহজ, জাবেদা তো আমরা সবাই পারি, যাই জাবেদা করার চেষ্টা করি। এই কটা লেনদেন পনেরো থেকে তিরিশ, পনেরো বিশ পঁচিশ তিরিশ, সহজ জাবেদা পারবো আমরা। এই যে জাবেদা করব, তো জাবেদা এখানে লিখব জানুয়ারি পনেরো। পনেরো তারিখে কি বলেছে? ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলো। আচ্ছা, ক্রয়কৃত পণ্য যদি ফেরত প্রদান করা হয়, তার আগে আরেকটা বিষয় বলি, আমাদের উত্তর কিন্তু নিচের অংশটুকু জাবেদা এই ছকের মধ্যে লিখছি, ছক তো আমরা পারি সেজন্য ছক সম্পর্কে কিছু বলি নাই। আর উপরে উদ্দীপকের যেগুলি নিয়ে জাবেদা করবো সেই আংশিক অংশ নিয়ে এসে রেখেছি, এটা দিকে দিকে জাবেদা করবো সেই জন্য। তো ক্রয়কৃত পণ্য ফেরত দেওয়া হলে দুইটা পক্ষ, একটা হচ্ছে পাওনাদারকে ফেরত দিব, পাওনাদারের নাম প্রদেয় হিসাব লিখতে পারি, সেজন্য প্রদেয় হিসাব ডেবিট হবে, আর ক্রয় ফেরত হিসাব ক্রেডিট হবে। প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট। টাকা লিখবো দশ হাজার টাকা, প্রদেয় হিসাব ডেবিট, ক্রয় ফেরত হিসাব ক্রেডিট, ক্রয় ফেরতের জাবেদা। আচ্ছা, এবার বিশ তারিখ, বিশ তারিখে বলেছে ব্যক্তিগত প্রয়োজনে পণ্য উত্তোলনের জাবেদা হচ্ছে উত্তোলন ডেবিট, ক্রয় ক্রেডিট। উত্তোলন করলে উত্তোলন হিসাব ডেবিট হয়, আর কি উত্তোলন করছি? পণ্য উত্তোলন করছি, পণ্য উত্তোলন করলে ক্রয় হিসাব ক্রেডিট হয়। কারণ কি? কারণ ক্রয় কমে যায়, ক্রয় ব্যয় কমে গেলে ক্রেডিট, সেজন্য ক্রয় হিসাব ক্রেডিট। টাকা লিখবো চার হাজার পাঁচশো। এবার পঁচিশ তারিখ, সৈকতের নিকট দুই পার্সেন্ট বাট্টা প্রদান সাপেক্ষে টাকা আদায় হলো। এখন এখানে টাকার পরিমাণ কিন্তু দেয়া নেই, বাট সৈকতের নিকট আমরা যখন বিক্রি করেছিলাম সম্ভবত এক লক্ষ টাকা, তাই না? এক লক্ষ টাকা। সেই এক লক্ষ কীভাবে করবো? জাবেদা করব ওই এক লক্ষ থেকে দুই পার্সেন্ট বাট্টা দুই হাজার বিয়োগ করে আটানব্বই হাজার টাকা নগদান হিসাবে লিখবো। নগদান হিসাব ডেবিট, বাট্টা হিসাব ডেবিট। নগদান হিসাবে লিখবো আটানব্বই হাজার টাকা, বাট্টা হিসাবে লিখবো দুই হাজার টাকা। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এই আটানব্বই হাজার টাকা দুই হাজার টাকা কীভাবে পেলাম, তাই না? ওটা আরেকবার বলছি আমি একটু পরে, আগে ক্রেডিট এটা লিখে নিই। আর ক্রেডিট হবে এই প্রাপ্য হিসাব ক্রেডিট হবে, প্রাপ্য হিসাব ক্রেডিট হবে। আমরা সৈকতের নিকট বিক্রি করেছিলাম এক লক্ষ টাকা। এইবার বলি, ব্যাখ্যাটা আরেকটু দিচ্ছি, লক্ষ্য করি। সৈকতের নিকট আমরা পাইতাম এক লক্ষ টাকা, যেহেতু বাকিতে বিক্রি করেছিলাম, সেখান থেকে দুই পার্সেন্ট বাট্টা দুই হাজার টাকা বাট্টায় লিখব, আর এই দুই হাজার টাকা বিয়োগ করে বাকি আটানব্বই হাজার টাকা নগদ পাচ্ছি, তাই নগদে লিখবো আটানব্বই হাজার টাকা। আর সৈকতের সাথে সম্পূর্ণ যে টাকাটা পাইতাম প্রাপ্য হিসাবে ক্রেডিট দিকে লিখব। এবার লাস্টেরটা তো সহজ, তিরিশ তারিখ, কর্মচারীদের বেতন প্রদান, বেতন ডেবিট, নগদান ক্রেডিট, বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট, টাকা লিখবো বারো হাজার টাকা। এটা সহজ, তাই না? বেতন প্রদান করলে নগদ টাকা কমে যায়, তাই নগদান হিসাব ক্রেডিট, আর বেতনটা ব্যয়, ব্যয় বৃদ্ধি পেলে বেতন হিসাব ডেবিট হবে।
তো এইভাবে আমরা জাবেদা প্রস্তুত করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমরা আজকের আলোচনার বিষয়। তো আমি অবশ্যই একটা একটা করে বোর্ড সমাধান করার চেষ্টা করি ছোট্ট ছোট করে শিক্ষার্থীদের অনুরোধে। তো পরের ক্লাসে কোন বোর্ড করবো একটু দেখে যাই। পরের ক্লাসে যশোর বোর্ডে যে প্রশ্নটি এসেছিল, যশোর বোর্ড, ওই প্রশ্নটির সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।